এক ক্লিকে ফটো এডিটিং করতে পারছেন না তাদের জন্য আজকের এই ভিডিও। শুধুমাত্র Hypic অ্যাপ্লিকেশন দিয়ে আপনি আপনার নর্মাল ফটোগুলো এভাবে এডিটিং করে ফেলতে পারবেন। এই জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, Hypic অ্যাপ্লিকেশনটি। সেই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ফ্রিতে কিন্তু আপনারা ইনস্টল করতে পারবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা কী করবেন, এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পারবেন ইনপুট রয়েছে, এই ইনপুটে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে নেবেন। তো আমি আমার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। ফটোটি সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা নিচে দেখতে পারবেন যে অ্যাডজাস্ট অপশন, এই অ্যাডজাস্ট অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন ক্রপ চিহ্নটি, এই ক্রপ চিহ্নটির ওপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনাদের ফটোটি এখানে আপনারা ক্রপ করে নেবেন। ক্রপ করানো হয়ে গেলে নিচে টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করবেন না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এআই রয়েছে, এই এআই এর ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা আপনাদের যেরকম ফটো সেরকম সাইজ আপনারা এখানে ক্লিক করে সেটা সিলেক্ট করে নিতে পারবেন, যেরকম আপনারা রাখতে চান, ঠিক আছে। তো এখান থেকে বিভিন্ন রকমের সাইজটি রয়েছে, তো এখান থেকে আপনারা এই সাইজগুলো আপনারা সিলেক্ট করে নিতে পারেন। এরপরে আপনারা কি করবেন, এখান থেকে দেখতে পারবেন নিচে একটি লেখার মতো টেক্সট রয়েছে, এখানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কিছু একটি লিখতে হবে, তো আমি আগে থেকে লিখে রেখেছি, জাস্ট খালি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর উপরে দেখতে পারবেন অ্যালাউ রয়েছে, অ্যালাউ ক্লিক করবেন। এই লেখাটি আপনারা পেয়ে যাবেন ফার্স্ট কমেন্ট বক্সে, যে ফার্স্ট কমেন্ট করবে তাকে কিন্তু আমি এই লেখাটি দিয়ে দেবো। এরপরে দেখতে পারবেন নিচে জেনারেট অপশন রয়েছে, জেনারেট অপশনে যখনই আপনি ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু 100% এখানে প্রসেসিং নেবে, ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে এখানে অপেক্ষা করতে হবে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু একটি ফটো এডিটিং হয়ে গেল। এভাবে কিন্তু আপনারা খুব সহজে ফটো এডিটিং করতে পারবেন। এখানে তিনটি ফটো দেওয়া রয়েছে, যে ফটোটি আপনাদের ভালো লাগে সেই ফটোটির ওপরে ক্লিক করে এখানে অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। অ্যাপ্লাই অপশনে ক্লিক করার পর টিক মার্কের নিচে ক্লিক করে উপরে দেখতে পারবেন সেভ অপশন, সেভ অপশনে ক্লিক করে সেভ করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আবার দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।